কোথায় শাকিব খান আর কোথায় উনি? এখানে আকাশ পাতাল ব্যবধান হয়ে গেল না? ওনার সাথে ওনার কোনো প্রশ্নই আমি মানে উত্তর দিতে চাচ্ছি না, ওনার সাথে ওনাকে যায় না।
শাকিব খান তিন কোটি টাকা নিয়েছে, উনি সত্তর সত্তর লাখ টাকা সানি মানে দাবি করেছে। কি বলবেন? শাকিব খানের সাথে পাল্লা দিয়ে চলতে চাচ্ছে, কি বলবেন? কই শাকিব খান আর কই আফরান নিশো?
আমি তো আমি তো প্রথমেই বললাম, আকাশ আর মাটি যখন কখনো মিশে না, আর শাকিব খানের সাথে আরাফান নিশো কখনো মিশবে না।
সেই জিনিসটা আপনাকে জানলে কি বলবেন? শাকিব খানের সাথে কেমিও চরিত্রে কাকে দেখতে চান? বাংলাদেশের কোন নায়ককে দেখতে চান কেমিও চরিত্র?
আমার থেকে অপু বিশ্বাসটাই ভাল লাগে।
হ্যাঁ,
অপু বিশ্বাস,
আর নায়ক হিসাবে কেমিও সিয়াম,
সিয়ামটাই ভালো লাগে।
কেমিও সিয়ামটা ভালো।
হুম, সিয়াম।
বাংলাদেশের পছন্দের নায়িকা নায়িকা কে?
হুম,
বাংলাদেশের পছন্দের নায়ক নায়িকা কে?
শাবনূর। শাবনূর।
শাবনূর কোন সিনেমাটা দেখেছিলেন আপনি?
হুম, শাবনূরের ম্যাক্সিমাম সিনেমাই আমার দেখা। হুম, শাবনূরের পর আর কোনো, তারপরে ভালো লাগতো সাহারার, এখন আর এই দুটা নায়িকা নাই, এখন আর আমার ছবি দেখা হয় না আমার।
শাকিব খানকে নিয়ে যদি বলি দুই লাইন, একটা পজিটিভ একটা নেগেটিভ বলেন।
শাকিব খানের ভালো দিক হলো সে ইন্ডাস্ট্রিতে অনেক বছর ধরে কাজ করতেছে, এটা তার ভালো দিক। আর তার নেগেটিভ সাইড হলো, আমি মনে করি সে এখন সাংসারিক হওয়া উচিত, এটা হলো তার নেগেটিভ সাইড।
দুইটা বাচ্চা আছে শাকিবের, দুইটা বাচ্চা আছে।
হুম, এই দুজনের একজনকে নিয়েই সে সংসার করুক।
আফরা দুইটা দুইটার কি
আমি মনে করি দুজনকেই রাখুক। এখন যেহেতু সে বিয়ে করে ফেলছে তাই দুজনকেই রাখা হোক।
আপনার চোখে দুইটা বাচ্চা কোনটা ভালো? আপনার চোখে কোনটা পছন্দ?
আমি যেহেতু একজন মা, তাহলে আমার কাছে সন্তান দোনোটাই সমান, এজন্য এখানে আমি কাউকে ছোট বড় করব না।
দুইজনকে কিন্তু সেম সেম ভাবেই দেখে, আলাদা করে চোখে দেখে না।
হুম, যেহেতু দুইটাই বাচ্চা ওনার, এজন্য আমি মনে করি দুটা বাচ্চাই সমান, এবং কি দুটা বাচ্চাই শাকিব খান থেকে সমান অধিকার পাবে, সমান ভালোবাসা পাবে, এটাই আমি আশা করি।
আপনার চোখে আপনার চোখে বুবলি অপু শাকিব খানের সাথে কাকে মানায় সব থেকে বেশি ইসলামিক দিক দিয়ে?
ইসলামিক দিক থেকে তো বলতে গেলে কাউকেই মানায় না। আর যেহেতু স্ত্রী হিসাবে অপুকেই আমার থেকে ভালো লাগে, যেহেতু অপু তার প্রথম স্ত্রী, তাহলে অপুকেই ভালো লাগে।
অনেকেই বলছে যে বুবলি ভালো, ইসলামিক দিক দিয়ে চলে, কারো বিরুদ্ধে যায় না। সেই জিনিসটা আমরাও দেখেছি, কারো বিরুদ্ধে অপু অনেক কথা বলে, অনেক বিষয়ে কথা বলে, কিন্তু বুবলি কারো বিরুদ্ধে যায় না, চুপচাপ থাকে। সেই জিনিসটা যদি আপনার কাছে জানি কি বলবেন?
এখানে কি বলার আছে? হ্যাঁ, তো বা দেখা গেছে ইসলামিক দিক হিসাব করলে তো ওনারা কেউই ইসলামিক দিকটা মানে না। এখন দেখা গেছে যে কেউ হয়তো বা একটু অপু তো একটু বলবেই, যেহেতু আমার পরে যদি কেউ আসে সেটা তো আমি বলবো। আমার হাজবেন্ডের কাছে যদি কেউ আসে আমি কি এটা মেনে নিব? অবশ্যই না। তাই ও বুবলি তো একটু বলবি, তার উপরে সে আসছে, এর জন্য বুবলিকে একটু খোঁচা দিবে, এটাই স্বাভাবিক।
একজনকে আরেকজন খুসা মারে,
<chuckles> এটা খোঁচা দেওয়াটাই স্বাভাবিক। আমি হলে ওরকম দিতাম। হ্যাঁ, অবশ্যই। আমি হলে তো স মানে সতিনই সহ্য করতাম না।
দর্শকদের জন্য কি বলার আছে?
দর্শকদের ব জন্য বলব যে আপনারা ভালো, ভালো কাজ দেখেন এবং কি অ্যা আমাদের বাপ্পির জন্য দোয়া করেন। বাপ্পির জন্য ভালো কাজ করতে পারে। আর আজকে আমি রেসিপিতে আসছি পারফেক্ট ইলেকট্রনিক সিজন টু। অ্যা এটাতে আসছি যেহেতু আমি যেমন আজকে জয়ী হয়ে পুরস্কার নিয়ে যেতে পারি।
Thank you.
তোমাকে না। <chuckles> আফরান নিশোকে আমার নায়ক হিসেবেই মনে হয় না।
নায়ক নাকি অভিনেতা?
আমার কাছে ওনাকে অভিনেতা হিসেবে ঠিক আছে, কিন্তু নায়ক হিসেবে ওনাকে আমার একদম ভাল লাগে না। কিন্তু হ্যাঁ, উনি টিভি সিরিয়াল যদি করে তাহলে ঠিক আছে, কিন্তু নায়ক হিসেবে আমার ওনাকে ভাল লাগে না।
উনারে বাংলাদেশে নাটক নাটকের অডিয়েন্স হিসাবে ইয়া হিসাবে চিনতো, ক্যারেক্টার আর্টিস্ট হিসাবে চিনতো, আর্টিস্ট হিসাবে আফরান নিশোকে চিনতো। যখন ওনার একটা মুভি মুক্তি হয় সুড়ঙ্গ নামের সিনেমাটা, শাকিব খানকে একটা আলোচনায় নিয়েই কিন্তু উনি আলোচনায় আসছে। বাংলাদেশের পুরো অডিয়েন্স কিন্তু ওনাকে এই পর্দায় গিয়ে উনি চিনেছে। সেই জিনিসটা আপনাকে জানলে কি বলবেন?
এ পর্যায়ে আ
শাকিব খানকে নিয়ে আলোচনায় বলে অনেকেই আলোচনা আসে, অনেকেই চিনে, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন? বাজেট নিয়ে শাকিব খান মুভি করছে, যে জিনিসটা সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন, ফার্স্ট টাইম কিন্তু বাংলাদেশের কোনো নায়ক তিন কোটি টাকা বাজেট নিয়ে সিনেমা করছে। এফডিসি দ্বারে কাছেও আর নেই উনি, বাংলাদেশি কোনো প্রডিউসার ওনাকে নিতে পারবে না, এফডিসি থেকে দূরে চলে গেছে। সেই জিনিসটা আপনার কাছে জানলে কি বলার আছে? আপনি একজন ভক্ত হিসেবে কি বলবেন?
আমি এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না।
মানে আপনার যেটা পজিটিভ এটাই বলবেন।
পজিটিভ হয়তোবা উনি এটা নেওয়ার প্রাপ্য তাই নিতেছে, এই আরকি। আর কি বলার আছে?
আপনার চোখে বাংলাদেশে নেক্সট সুপারস্টার কে হবে? কার অভিনয় ভালো লাগে শাকিব খানের পরে? আরিফিন শুভ, আফরান নিশো, সিয়াম, কার?
সিয়াম আছে, কিন্তু আফরান নিশোকে আমার ভালো লাগে না। রিসেন্টলি আমি কোনো মুভি দেখি নাই। অনেকদিন হইছে আমি কোনো মুভি দেখি নাই।
শাকিব খানের বরবাদ অথবা তাণ্ডব দেখেছিলেন?
না, এক কোনো ছবি আমার দেখা হয়নি এখন পর্যন্ত।
শাকিব খানের দিন দিন অভিনয় স্কেল চেঞ্জ করছে, কি বলার আছে আপনার? বাংলাদেশের নাম উজ্জ্বল করছে, পুরা বিশ্বে এখন চিনছে আমাদের বাংলাদেশকে। সে একটা নায়ক যা বাংলাদেশকে উজ্জ্বল করছে, বড় জায়গায় নিয়ে যাচ্ছে, কি বলার আছে?
বাংলাদেশে এই প্রথম একটা নায়ক যে এত বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছে, আর কোনো নায়ক এত বছর ধরে রাজত্ব করে নাই। তাই ওনাকে অনেক সেলুট। আমি দোয়া করি উনি আরো সামনে এগিয়ে যাক।
আপনি বলেছেন যে শাকিব খানের পরে ছিল মান্না ভাই, সুপারস্টার মান্না ভাই।
হ্যাঁ, মান্না ভাই আর নায়ক রাজ্জাক।
হ্যাঁ, অনেকেই বলছে যে মান্না ভাই থাকলে উনি রাজত্ব করতে পারতো না। সেই জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি কি বলার আছে?
আমিও সেম কথাই বলব, যদি মান্না ভাই থাকতো তাহলে শাকিব খান এতটা হয়তো ইয়ে হতে পারতো না।
আ এই যে রিসেন্টলি যে মুভিগুলো দেখেছি, শাকিব খানের রিসেন্টলি মুভিগুলো দেখেছি, সেই ইস আ অভিনয় স্কেল চেঞ্জ হচ্ছে। সেই জিনিসটা নিয়ে আপনার কি বলবেন? আপনার কাছে এই জন্য প্রশ্নটা রাখা, আপনি বিনোদনও আ কাজ করেছেন, এখন কাজ করছেন না। সেই জিনিসটা আপনার কাছে জানলে কি বলবেন?
আমি বলব যখন যেই ছবির জন্য যেটা দরকার উনি হয়তোবা ওইটাই দিতেছে। আর উনি আমার থেকে ভালো জানে কোন লুকটা দিলে ওনাকে বেশি ভাল লাগবে। এজন্য উনি ওইটাই দিতেছে। আর বিনোদন নিয়ে আমার কখনো বিনোদনে আসার কোনো ইচ্ছা নাই। আমি ব্যবসা নিয়েই থাকতে চাইতেছি।
বিনোদনে কোনো সময় আসবেন না?
না, বিনোদনে কখনো আসবো না।
যা আগে যা করেছেন একটুকুই।
হ্যাঁ, এতটুকুই বিনোদনে আসার আর ইচ্ছা নাই। অনেক ডিরেক্টর, প্রোডিউসার ফোন করে কিন্তু আমার বিনোদনে আসার কোনো ইচ্ছা নাই।
আর রিসেন্টলি একটা ঘটনা দেখেছি যে আ আমি প্রশ্নটা করতেই হয়। মিষ্টি জান্নাত আ একটা ছবি ভাইরাল হয়েছে শাকিব ভাইয়ের সাথে, যে অথবা কলকাতায় যাচ্ছে অথবা আসতেছে। সেই জিনিসটা নিয়ে এখনো আলোচনায় আছে ফেসবুকে। কি বলার আছে?
ফেসবুকে একেক সময় একেকজনকে নিয়ে কথা বলে। এজন্য ফেসবুক নিয়ে আমি কিছু বলতে চাই না। ফেসবুকটা হলো দেখা গেছে কখনো একে
মিষ্টি জান্নাত নিজেই আইডি থেকে প- ছাড়ছে ছবিটা শাকিব খানের সাথে।
আ আমি এ ব্যাপারে কিছু জানি না, তাই কিছু মন্তব্য করতে চাচ্ছি না।
এমনও দর্শকরা আলোচনা করছে যে আ বিয়ে করে ফেলছে শাকিব খান, আ মিষ্টি জান্নাতকে বিয়ে করে ফেলছে। সেই বিষয়টা যদি আপনার কাছে জানি কি বলবেন আপনি? একজন অডিয়েন্স হিসাবে কি বলবেন?
কিছুদিন পরপরই তো বলে যে
মিষ্টি জান্নাত, মিষ্টি জান্নাতের কথাতে অনেক কিছু বোঝা যাচ্ছে, কি বলবেন আপনি?
আ আমি বলব যে
একজন অডিয়েন্স হিসাবে বলবেন।
অডিয়েন্স হিসাবে যেহেতু শাকিব খান এর আগে দুই টা বিয়ে করেছে, এখন আর সামনে না আগানোটাই বেটার। ওনার যে দুই বউ আছে ওইটা নিয়ে থাকাটাই ভালো।
আ।